জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী 29 জানুয়ারি থেকে শুরু হবে। আজকের ভিডিওতে আমি সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশান শেয়ার করব। এই সাজেশানটি আপনি কমপ্লিট করলে পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশানের বিস্তারিত বিষয়ে জেনে নেওয়া যাক। দেখুন, এখানে দুইটা বিভাগ আছে এই সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টে। ক বিভাগে সামাজিক ইতিহাস, এই সামাজিক ইতিহাসে 6টা অধ্যায় আছে। 6টা অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন করা হয়েছে টোটাল হচ্ছে 31টা। 31টা প্রশ্নই খুবই জরুরি, পড়ে যাবেন। আর খ বিভাগের প্রশ্নর সংখ্যা হচ্ছে 15টা, আর গ বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে 10টা। প্রত্যেকটা অধ্যায়ের সাথেই কিন্তু এরকম দেওয়া আছে কোন কোন প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে করা হয়েছে। এইভাবে দ্বিতীয় যে খ বিভাগ রয়েছে, খ বিভাগে কিন্তু আপনার নৃবিজ্ঞান, এই নৃবিজ্ঞান টপিক্সের উপরে প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত রয়েছে, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রশ্ন যতগুলো রয়েছে এখান থেকে আপনারা প্রশ্নগুলো পড়ে নেবেন। আর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন রয়েছে। সো এই হচ্ছে সাজেশানটা পুরোটা। আর এই সাজেশানটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। সমাজবিজ্ঞান প্রথম পত্রের সাজেশান অলরেডি দেওয়া হয়েছে, ওইটাও আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই ছিল মোটামুটি সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।